ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খুন, ধৃত দুই, তদন্তে নেমেছে পুলিশ। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খানের নৃশংস খুনের ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার প্রায় 10:30 নাগাদ এই মর্মান্তিক ঘটনা ঘটে। রাজ্জাক খান ভাঙড় বাজার থেকে নিজের বাড়ি মরিচার দিকে ফিরছিলেন। ঠিক সেই সময় সিরাজতলার কাছে কয়েকজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি চালায় এবং ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী। কিছুক্ষণের মধ্যেই ক্যানিং পূর্বের বিধায়ক তথা তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা শওকত মোল্লা ঘটনাস্থলে পৌঁছান। রাতে ঘটনাস্থল পরিদর্শনে যান কলকাতা পুলিশের পুলিশ কমিশনার মনোজ বর্মা। ঘটনার গুরুত্ব ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে তদন্তের বিশেষ নজর দেওয়া হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্তে ইতিমধ্যেই দুজনকে আটক করা হয়েছে। জানা গেছে, ওই দুই ব্যক্তি রাজ্জাক খানের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এবং ওই ঘটনার সময় তার সঙ্গেই ছিলেন। পুলিশের দাবি, ওই দুই ব্যক্তি ঘটনার প্রত্যক্ষদর্শী। যদিও রাজ্জাক খানের পরিবারের দাবি, খুনের সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগ থাকতে পারে, তাই পুলিশ ওই দুজনকে আলাদাভাবে জেরা করছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি নিছক কোনো ব্যক্তিগত শত্রুতা নয়, বরং একটি পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। রাজ্জাক খান দীর্ঘদিন ধরে তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন এবং এলাকায় তার রাজনৈতিক প্রভাবও ছিল। সম্প্রতি তার কিছু কর্মকাণ্ড নিয়ে একাধিক মহলে অসন্তোষ দেখা দিয়েছিল বলে জানা যায়। তাই এই খুন সেই অসন্তোষেরই পরিণতি কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার পর থেকেই গোটা এলাকা পুলিশের পাহারায় মুড়ে ফেলা হয়েছে, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে তৎপর প্রশাসন। গোটা এলাকায় চাপানোত্তর বিরাজ করছে। অন্যদিকে রাজ্জাক খানের খুনের খবরে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার। তার স্ত্রী, সন্তান এবং আত্মীয় স্বজনদের আহাজাহারিতে ভারী হয়েছে মরিচা এলাকার পরিবেশ। বাড়িতে ভিড় করছেন শোকাহত সাধারণ মানুষ, তৃণমূল কর্মী ও নেতা নেত্রীরা। Bureau report, DN news Bangla.
রাত্রিবেলায় 9:30 থেকে 10টার মধ্যে একজন রেজা খান, ওনার মার্ডার হয়েছে। এটা এই ভাঙ্গার থানা থেকে, অ্যাকচুয়ালি টেকনিক্যালি উত্তর কাশীপুর পড়বে, তো ওই প্রায় ভাঙ্গার থানা থেকে 1 কিলোমিটার দূরে। তো সেইগুলো তদন্ত করে পুলিশ দেখছে। না, এইগুলো তো ইঞ্জুরি আর পোস্টমর্টমের পরেই এক্সাক্ট পাওয়া যাবে কি ভাবে হয়েছে।
দাদাও বেরিয়ে গেছে আর উনিও বাড়ি ফিরছিল। উনি বাড়ি ফেরার পরে বাড়ি আর ফিরতে দেয়নি, ওখানেই দুষ্কৃতীরা ওখানে বসেছিল। ওখানে বসে থেকে নৃশংসভাবে আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে, খুন করেছে, আমি এই খুনের শাস্তি চাই। আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই, আমি ফাঁসি চাই। আমার স্বামীর মৃত্যুর, আমার স্বামীর রক্তের বদলে আমি রক্ত চাই। আমি সিডি অফিসারের কাছে এটাই আমার আবেদন, সঠিকভাবে তদন্ত করুক এবং আমি আমার স্বামীর সঠিক হত্যাকারীকে খুঁজে বার করুক। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই, আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের লেখাপড়ার খরচ কি করে হবে? আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের কিভাবে খাওয়া হবে?
না না, প্রশ্ন প্রশ্ন করবে না, বলে দিয়েছি তো আমি, যা বলার বলে দিয়েছি।
সেভাবে
না, যা বলার বলে দিয়েছি দাদা,
দাদা বলে,
ও দাদা
বিশ্বাস করবেন না।
ঠিক আছে,
আছে, দাদা আছে, দাদা দেখবে।
দাদা বলে, দাদা বলবে।
গতকাল রাতে আমার ভাই, আমরা সাথে ভাই, ও হচ্ছে 5 নম্বর, ও একটু রাজনীতি করে, ভাঙড়ে চালতাবাড়ি অঞ্চলের একটু সভাপতি মতো হয়ে আছে। কালকে এমএলএ সাহেবের সঙ্গে মিটিং ছিল পার্টি অফিসে। মিটিং সারার পরে ও বাড়ি ফিরছিল, তো রাস্তায় আরও দুজনের সঙ্গে দেখা হয় বা ক্যালভার্টটার ওখানে, ভাঙড় যেখানে বাজার পাড়ে যে ক্যালভার্টটা আছে ওখানে আমাদের পাড়ায় দুটো ছেলে ওকে তুলে নেয় বাইকে, যে চল হেঁটে যাচ্ছিস আমার সঙ্গে বাইকে চল। বাইকে ওঠার পরে কিছু দূর আসার পরেই ওর উপরে অ্যাটাক হয়। আমি তো 8টার সময় বাড়ি চলে এসেছি, এসে নামাজ পড়ার পরে আমরা খবর পেলাম 9:30টার দিকে, 8:45টার দিকে এরকম একটা খবর আসলো যে এরকম গুলি চলছে ওখানে। তো ভাঙড় থেকে ওখান থেকে কজন ফোন করলো যে দেখো রাজ্জাক বাড়িতে গেছে, রাজ্জাক যাওয়ার পরে গুলি চলেছে। তখন এবারে আমি বাড়িতে বাইকটা বার করে আমার একটা ভাইকে সঙ্গে নিয়ে দৌড়ে ওখানে গেলাম। রীতিমতো গিয়ে দেখি বিভৎস অবস্থায় পড়ে আছে, গুলি গুলি ঝাঁঝরা করে দিয়েছে, কুপিয়েছে। তো আমি দেখে তারপরে প্রশাসন আসলো, প্রশাসন সমস্ত কিছু ইনভেস্টিগেশন করছে। প্রশাসন আমি ঠিক বুঝতে পারিনি, আমি তো দেখার পরে মর্মাহত হয়ে গেলাম।
কটা গুলি লেগেছে?
আমি তো তখন নিজেকে সামলাতে পারিনি।
মনে হচ্ছে কি কি কারণে খুন হলো, কারা করলো?
কারো কী কারণে খুন হলো, কেন খুন হলো, এটা আমাদের বোধগম্য। কেননা ও এমন একটা ছেলে ছিল, এলাকায় সেরকম কোনো ওর শত্রুতা ছিল না। আর আমি মসজিদ ইমামতি করি, ও রাজনীতি করে, দুজনে গ্রামের সঙ্গে সব রকম কাজে জড়িত।
কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল?
ব্যক্তিগত শত্রুতা বলে তেমন কিছু ছিল না, ও সবার সঙ্গে কোনো।
রাজনৈতিক শত্রুতা?